অলকা ইয়াগনিক ভারতীয় সঙ্গীত জগতের এক মধুর সুরের রানী। অলকা ইয়াগনিক একজন বিখ্যাত ভারতীয় নেপথ্য গায়িকা। তিনি হিন্দি চলচ্চিত্রের গানে তার মধুর কণ্ঠ দিয়ে শ্রোতাদের মন জয় করেছেন। তার স্বর সুন্দর, মধুর এবং অত্যন্ত আবেদনময়ী। শৈশব ও প্রাথমিক জীবন। অলকা ইয়াগনিকের জন্ম 1966 সালের 20শে মার্চ কলকাতায়। তার বাবা মা দুজনেই শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী ছিলেন। ছোটবেলা থেকেই তিনি সঙ্গীতে আগ্রহী ছিলেন এবং তার বাবা মার কাছ থেকেই সঙ্গীত শিখতে শুরু করেন। মাত্র 6 বছর বয়সে তিনি আকাশবাণীতে গান গাওয়া শুরু করেন। বলিউডে অভিষেক। অলকা ইয়াগনিক 1980 সালে পায়েল কি ঝঙ্কার ছবিতে প্রথম প্লেব্যাক করেন। এরপর থেকে তিনি আর পেছন ফিরে তাকাতে হয়নি। তিনি হাজার হাজার গান গেয়েছেন এবং বহুবার ফিল্মফেয়ার পুরস্কারসহ অন্যান্য পুরস্কার জিতেছেন। জনপ্রিয়তা ও স্বীকৃতি। অলকা ইয়াগনিকের গানগুলি সব বয়সের মানুষের কাছেই জনপ্রিয়। তিনি একজন অত্যন্ত সফল এবং প্রতিভাবান গায়িকা। তার গানগুলি ভারতীয় সঙ্গীতের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কয়েকটি জনপ্রিয় গান: তু চিজ বড়ি হাসিন হ্যায়, তুম পাও লেতো হো ম্যায় হার যাউঙ্গি, মেরে হুসন কি কাসাম, তুম পাও লেতো হো ম্যায় হার যাউঙ্গি, 1 2 3 4, চিত্তিয়ান কামড়ে। সারসংক্ষেপ। অলকা ইয়াগনিক একজন অসাধারণ গায়িকা, যিনি তার মধুর কণ্ঠ দিয়ে শ্রোতাদের মন জয় করেছেন। তিনি ভারতীয় সঙ্গীত জগতের এক অন্যতম প্রতিভাবান শিল্পী। আপনি কি অলকা ইয়াগনিকের কোনো নির্দিষ্ট গান সম্পর্কে জানতে চান? ধন্যবাদ। আপনার সাবস্ক্রিপশন আমাদের জন্য অনেক মূল্যবান। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সবচেয়ে সঠিক এবং আপডেট করা তথ্য দিয়ে সাহায্য করার।